আস্তে আস্তে আন যে আবুটা তো ভাঙ্গা, লাড়াচাড়া কম দিন।
আরে মিয়া, হাবু ভালো ঠিক করতে পারবেন না, মেয়ে কাফে লড়ে সরে।
ভাই, জায়গাটা করছি রে তো। গোদারাটা দিন।
কোথায় পিছনে বড় ভাই আছে।
আরে আমি আপনার ডামনে দিই।
আরে বড় ভাই দিব, সব বড় ভাই দিব।
ও আচ্ছা, তো যাই। দেন, গোদারাটা দিন।
কিসের গোদারা দিব? কত কষ্ট করে আমি পার হইলাম। আচ্ছা, এরকম হাতাগুলা কি লেগে রাখেন, হ্যাঁ?
এইগুলো তো দিছি তো কষ্ট করে, এখন আমার গোদরা দিতেন না আপনি?
আরে হেডা আমি কেন দিব? আমি তো কষ্ট করে আইলাম। পিছে বড় ভাই আছে, হ্যাঁ।
বড় ভাই দিব? কথা নি বড় ভাই জানি, আল্লাহ জানি। ভাই, ভাড়াটা দিন।
বড় ভাই দিব।
সবারই বড় ভাই দিব?
আরে বড় ভাই আইতাছে পিছে মিয়া।
ও আচ্ছা। ভাই, গোদারাটা দিন।
ভাই, বড় ভাই দিব, বড় ভাই আইতাছে ভাই।
পিছনে বড় ভাই আইতাছে?
হ্যাঁ, বড় ভাই আছে পিছনে।
ও আচ্ছা, ঠিক আছে। বড় ভাই, কেডা এটা? এত বড় বড় ভাই, সবাই খালি বড় ভাই দিব, বুঝতাছি না বিষয়টা। ভাই, গোদারাটা দিন।
ভাই, বড় ভাই দিব, পিছে আইতাছে।
বড় ভাই দিব মানে? হ্যাঁ। সবারই খালি বড় ভাই দিব, বুঝলাম না। ভাই, গোদারা।
বড় ভাই দিব, বড় ভাই আইতাছে।
বড় ভাই দিব?
হ্যাঁ, ওই যে আইতাছে পিছে।
হ্যালো, রাখ, আয় পড়তেছি ভাই।
কি ভাই?
ভাই, গোদারাটা।
হ্যাঁ, সবাই আইতাছে আমরা।
গোদারা ওই যে বড় ভাই দিব।
আইতাছি, হ্যাঁ? রাখ।
বড় ভাই দিব, বড় না, বড় ভাই দিব কইছে, ওই যে বড় ভাই আইতাছে।
এই, আপনি ডামনে দেন। ভাই, খারইন, কথা পরে কইন।
এই রাখ।
ভাই, গোদারাটা দেন, ভাই।
ভাই, বড় ভাই দিব, বড় ভাই দিব।
বড় ভাই দিব?
ভাই, কি ভাই, কি?
গোদারা দিতেন না, মিয়া?
গোদারা?
হ্যাঁ?
গোদারা বড় ভাই দিব। ওই মে কথা কইতেছে এখন।
এই, সবারই গেলে বড় ভাই দিব, মিয়া।
বড় ভাই দিব বারা। আর গোদারা ঠিক করছে।
কয়জন আপনারা?
মানুষ মেলাডি আমরা।
মেলাডি?
হ্যাঁ, গেছে মানুষ বারা গেল।
সবারই বড় ভাই দিব?
হ্যাঁ, বড় ভাই দিব আইতাছে।
ও, আচ্ছা। বড় ভাই। এই যে এইটা মনে হয় বড় ভাই গো। চশমা টশমা লাগাই। এইটাই বড় ভাই। আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
তাহলে আপনি বড় ভাই?
হ্যাঁ, আমি বড় ভাই।
ও আচ্ছা, দিন, গোদারাটা দিন।
হ্যাঁ?
গোদারাটা দিন।
এটা 12 লিটার, 12 লিটার লাগে?
হ, দেখছুন না, কষ্ট করে বানছি, বাঁশ টাশ কিনে আইন না। দিন। একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়, সাত, 14, 15 জন। এ ভাই, কারণ ন, 10 টিয়া কিয়া?
আরে, অতানি হাহু ফাড়লে 10 টিয়া দিছে, এটা তো বেশি বেটা।
ভাই, আপনার লইয়া 16 জন লোক, আগে গেছে 15 জন।
হ্যাঁ।
খালি কইছে বড় ভাই দিব, আপনার লইয়া আছে 16 জন, 160 টিয়াও আমার, আপনি 10 টিয়া দিছুন খালি কিয়া?
আরে, আমি একের 15 জন গেছে, আমি তো এলা।
কেরা এলা, খালি বড় ভাই দেখা দেখা গেছে না মিয়া। দেন।
আমার নাম তো বড় ভাই। আমার দেখা গেছে না?
হ্যাঁ, আপনার কথা খালি কইছে, বড় ভাই দিব।
একটু আগে পরিচয় হইছে যে জিগাইছে, "ভাই, আপনার নাম কি?" আমি কইছি, "আমার নাম বড় ভাই, এই এলাকাত ঘুরে আইছি।"
আপনার নামই বড় ভাই?
আমার নামই বড় ভাই।
আচ্ছা, বড় ভাই আর টড় ভাই বুঝেন আপনি, আমার গোদারা দিন।
না, না ভাই, আমি মাইনষের গুদা বাড়াই দিম গেলে। আমি 10 টিয়া দিছি আপনারে, এটাই বেশি। এটা 5 টিয়া দিলে যথেষ্ট।
তো বাইরে দিব কেডা?
বাহিরে দিব কেডা? হারা লোন কি আপনি?
ইয়াল্লা। হ্যাঁ রে, বড় ভাই, দেখা দেখা সব গেল গো আমার। আমি গরিব মানুষ, আমার মারতে গেল। আচ্ছা, আরেকদিন আর কোনো বড় ভাই টড় ভাই মানতাম না, বড় ভাই কইলে গেলে মার দেন। কত রেডি আমার মারতে দিছে, গরিব মানুষ আমি।